নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আবার একটা নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। এখন বিকালবেলা, আর এখন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তা সেই জন্য এই রঙের কাজ বন্ধ হয়ে আছে। যে দাদাভাইটা রঙটা করে দিচ্ছিল তিনি এখন আসেনি, যেহেতু বৃষ্টি হচ্ছে বলে সেই জন্য কাজ বন্ধ আছে। তা এখন অনেকটাই বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যের মুখ হয়ে এসছে। তা চলুন পায়রাগুলোকে আজকে খেতে দেবো এবং কিছু পায়রা জোড়া বসিয়েছিলাম সেগুলো ডিম পেড়েছে, সেগুলো আপনাদেরকে শখ করাবো। তা চলুন আপনাদেরকে প্রথমে দেখাই, কিছু সেট করেছিলাম সেগুলো নতুন ডিম দিয়েছে আবার। তো এখানে যেমন এই দুটো সেট বসিয়েছিলাম, আর এই ডিম দিয়েছে দেখুন, বসে আছে এখন নটটা, এই দেখুন। আর এখানে এই সেটটা নতুন বসিয়েছি দেখুন। আচ্ছা, এখানে এই একটা সেট বসানো হয়েছিল, এই নটটা এখন বাইরে আছে দেখুন, এখানেও দুটো ডিম দিয়েছে। এই ঘরে দেখুন, এখানেও এই দুটো ডিম দিয়েছে দেখুন। মানে আমার এটা ধাড়ি জোড়াবাদের পায়রার ঘর, এটা হচ্ছে আট কামরা আছে। তা প্রত্যেক ঘরেই মোটামুটি আবার ডিম ভরে গেছে দেখুন। এখানেও ডিম দিয়েছে, এখানেও ডিম দিয়েছে, এই তো একটা ডিম দিয়েছে এখানে। আর উপরে এই সেটটাই বসানো হয়েছে, নতুন সেট। এগুলো অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো আমার বাড়ির বাচ্চাগুলো বড় হয়েছে, হতে আর এই ধাড়ির সঙ্গে জোড়া করে দিয়ে আবার এই ডিম বাচ্চা হচ্ছে। আর এখানেও এই সেটটা বসানো হয়েছে, এরা এখন ডিম দেয়নি। ও ডিম হয়তো দিয়েছিল, এখানে এই পড়ে গেছে, ভেঙে গেছে ডিমটা। এই যে দেখতে পেলাম ডিমটা নিচে পড়ে আছে, ডিমটা দিয়েছিল কিন্তু ভেঙে গেছে। তো চলুন পায়রাগুলো এখন খেতে দিয়ে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি শুধু ধান দেখুন, আর পায়রাগুলো দেখুন খাওয়ার জন্য কেমন করছে, দেখেছেন পুরো খাবারের জায়গায় উঠে আসছে। প্রথমে আমি কি করবো, প্রথমে ধানটা অল্প পরিমাণে খাইয়ে দেবো, কেননা এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি শুরু হয়ে গেছে, পায়রা ধান দিলে পায়রা অনেকটা ভালো থাকে এবং পায়রার যে পটি বা পায়খানা হয় সেটা খুব সুন্দর হয়, মানে খড়ি টাইপের হয়, পায়রার কোনো প্রবলেম হয় না। এইবারে নিয়ে নিয়েছি এই যে মিশানো খাবারটা যা তৈরি করা ছিল সেটা নিয়ে নিয়েছি।
অ্যাকচুয়ালি যারা বড় পায়রাওয়ালা তারা সবাই হয়তো জানে সব কিছু, নতুন যারা পায়রা পুষছেন তাদেরই একটা বার্তা দিতে চাই যে যেহেতু বর্ষার দিন আসছে এখন বা এসে গেছে, বৃষ্টি হচ্ছে, সেই জন্য প্রথমে পায়রাকে ধান দিতে হবে, তারপরে এই দানা জাতীয় খাবার দিতে হবে। দিলে পায়রা অনেকটা ভালো থাকে, অনেক সুস্থ থাকে। মানে আমার যেটা দীর্ঘদিনের অভিজ্ঞতা সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আহ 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 আহ। খাবার দেখতে পাওয়া যায় না, ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে। আর অনেক দাদাভাই কমেন্ট করেন, বলেন যে ছোট বাচ্চারা আপনি কি খাইয়ে দেন? দেখুন, ছোট বাচ্চা খাইয়ে দিই না। অ্যাকচুয়ালি পায়রা বাচ্চা শরীর সুস্থ ফিট থাকলে পায়রা অনেক ছোটো থেকে খাওয়া শিখে যায়। দেখুন খাচ্ছে, এবার ওদের সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে, দিলে আরও ভালোভাবে দেখা দেখি খাওয়া ভালোভাবে আরও শিখে যাবে এবং ওর লিভার হজম শক্তিটা ঠিক থাকলে বড়দের মতোই খাবে। তাই এখানে একটা ছোট কাঠের বক্স মতো বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু বর্ষাকাল, আজকের থেকে এবারে এই বাক্সটার মধ্যে খাবারটা দেব, কেননা একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার, সেই জায়গাতে কী হবে, নিচে খাবারটা দিলে পায়রাগুলো পটির সঙ্গে বা পায়খানার সঙ্গে মিশে যাচ্ছে, সেই জন্য এই বাক্সটাই করে এবার খেতে দেওয়া হবে, দিলে অনেকটা সুবিধা হবে। দেখুন বাক্সটাই দিয়ে দিলাম, পায়রা খাওয়া শুরু করে দিয়েছে। চলুন এবার ধাড়ি পায়রাগুলোকে দিয়ে দিই, তারাও ছটফট করছে খাওয়ার জন্যে। তাদেরকেও ধান দিয়েছিলাম, ওই খাচ্ছে। এবার দানা খাবারটা দিয়ে দেবো অল্প অল্প। সত্যি কথা বলতে কি বন্ধুরা, যেটুকু জানি, যেভাবে পায়রা সুস্থ রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কেননা আমি আমার মায়ের কোল থেকেও ওই সব জিনিস শিখে আসিনি। আমিও পৃথিবীতে এসে কোনো দাদা হোক, কাকা হোক, কাকু হোক, যে কোনো যে হোক আমাকে হয়তো কিছু হলেও বিদ্যা দিয়ে গেছিলো। তা দীর্ঘদিন সেই সিস্টেমে চলে আমার পায়রা সুস্থ থাকে, সেটাই আপনাদেরকে শেয়ার করি। অনেকে অনেক কিছু বলতে পারে যে আরও দামি দামি খাবার খাওয়ালে পায়রা আরও সুস্থ থাকবে, সে থাকতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার যে যেটা খাওয়াবে। কিন্তু আমি যেটা খাওয়াই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ধান দিলাম, তারপরে এই দানা জাতীয় খাবার দিলাম।
দেখুন খাবারের ট্রেটা হতে আজ অনেক সুবিধা হয়ে গেছে, পায়রা খুব সুন্দর খাচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সাপোর্ট করবেন যাতে আমাদের শখটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর আপনাদের দিদিভাইয়ের প্রচুর আমাকে হেল্প করে।